পার্টির পক্ষ থেকে অবিলম্বে সরকারের প্রতি দাবি জানাতে চাই, অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করে নেবেন এবং যে সমস্ত নেতৃবৃন্দকে গ্রেপ্তার করেছেন তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। তাদের সব উপার্জনকে বন্ধ করে রেখে এই দেশ পরিচালনার যে স্বপ্ন আপনারা দেখছেন, সেই স্বপ্ন বাস্তবায়ন।
বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের নেতৃবৃন্দ, ছাত্র, যুব, নারী, সংস্কৃতি সংগঠনের আপনাদের সকলকে সংগ্রামী সালাম। আনোয়ার হোসেন সুমনকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে রিক্সা শ্রমিক নেতা রাব্বি, গ্রেপ্তার করা হয়েছে শ্রমিক নেতা মজনু ভান্ডারী, পারভেজ, শহীদুল, সুজন, মুমিন, সুফিয়ান, এইরকম নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে বাসদের অফিস থেকে দুপুরবেলায় 22 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তারের কারণ কি? কারণটা হচ্ছে নেতৃবৃন্দ, আমাদের সিলেটে যে রিক্সা শ্রমিক, অটো শ্রমিক, তাদেরকে রিক্সা চালাতে ওইখানকার প্রশাসন বন্ধ করে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে। সেইখানে জেলা প্রশাসক, কমিশনার এক এবং প্রাক্তন একজন মেয়র আরিফ সাহেব, তারা যুক্ত হয়ে এই কাজটি করেছে। আমাদের নেতৃবৃন্দ শুধু প্রতিবাদ করেছিল। আপনারা দেখেছেন কদিন আগে 20 থেকে 30 হাজার শ্রমিক সেখানে জমায়েত হয়েছিল।
এত বড় মিথ্যা কথা কোথায় শিখলেন? বাংলাদেশে এই ধরনের মিথ্যা বলে যারা অতীতে রাজনীতি করেছে, তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছে। আজকেও আমরা দ্বিধাহীনভাবে বলতে চাই, বাংলাদেশে এই ইন্টারিম গভর্নমেন্ট তথাকথিত ডিসি আমলাদের কথায় এবং যে সমস্ত আমলারা বিশেষ রাজনৈতিক দলের প্রভাবে কাজ করছেন, তাদের কথায় একজন আইনজীবীকে গ্রেফতার করলেন। আর কি করলেন? বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ তার একটি রাজনৈতিক দল, তার অফিস থেকে, অফিস হচ্ছে আমাদের প্রত্যেকের একটি নিরাপদ জায়গা, যেখানে আমরা বসে কাজ করি, রাজনীতি করি। কোনো অধিকার নেই বাংলাদেশের কোনো সরকারের, কোনো সংস্থার অফিসে রেড দিয়ে সেইখানের ভিতর থেকে তার নেতা কর্মীকে অ্যারেস্ট করে নিয়ে আসা। এই ধরনের কাজ হচ্ছে ঘৃণ্য কাজ। এই কাজ বাংলাদেশে স্বৈরাচারের পথ সুগম করার কাজ। এই কাজ হচ্ছে স্বৈরাচারের দোসরদের কাজ। স্বাভাবিকভাবে যেখানেই অন্যায় হয়, জুলুম হয়, সেইখানেই কমিউনিস্টরা দাঁড়ায়। সেখানে আনোয়ার হোসেন সুমন গিয়েছেন, এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আমাদের কথা শুনেছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক।